মুয়াবিয়া নাম শুনছেন না নাই? এই মুয়াবিয়া প্রথম মাওলা আলীর বিলায়েতের অস্বীকার করেছিল। সেই মুয়াবিয়া পক্ষে আমাদের থাকা যাবে না।
জামগা দেখেন, এই জন্য 2 মিনিট উপর জামগা।
সে অনেকেই বলে মুয়াবিয়ার পক্ষে আল্লাহ নবীর দোস্ত ছিল, আস্তাগফিরুল্লাহ। তার মানে মুয়াবিয়ার বাবারা তো নবীর বিরুদ্ধে 27টা যুদ্ধ করছে, ওর মা তো 27টা যুদ্ধের নেতৃত্ব দিল, তাহলে সে বীর বন্ধু হয় কেমন করে?
লাভ দিলেন না।
সেই জন্য আমাদেরকে এই উমাইয়া চক্ররা আমাদেরকে এরকম করে এজিদি বানার চেষ্টা করতেছে। সেই জন্য এই মুয়াবিয়ার সন্তানের নাম হলো ইয়াজিদ।
আমার স্যার জানছে নরে
এই ইয়াজিদকে খলিফা বানিয়েছে কে? মুয়াবিয়া। এই ইয়াজিদের বংশরা একে সিরিয়াল 89 বছর রাজত্ব করেছে, সেই সৌদি আরব থেকে শুরু করে শাম দেশগুলোই। সেই তাদের পাশ আমরা যদি গোলাম হই, তাদের বানানো ইমামকে যদি আবার ইমাম হিসাবে মানি, তাহলে আমরা ওয়াহাবি খারিজি হয়ে যাব, আমরা বুঝতে পারবো না।
যার মোবাইলটা
সেই জন্য আমাদেরকে আহলে বাইতের পক্ষে থাকতে হবে, হুসাইনি পক্ষে থাকতে হবে।
লাগে ক্যামেরা লাগবে না তো, আমার এটা দেখুন
এই হানাফি, শাফি, হাম্বলি, এই মালিকি, এই সমস্ত থেকে আমাদের ফিতনা থেকে বাঁচতে হবে।
লক ছাড়া
আমাদেরকে হুসাইনি হতে হবে। একটাই দল জান্নাতে, সেটা হলো হুসাইনি দল, তাই না নাই? তাহলে আমরা এজিদি দলে থাকবো কি? নিশ্চয় আমরা থাকবো না, আমরা হুসাইনি দলে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাক পাঞ্জাতন ইমাম হাসান হুসাইনের পক্ষে থাকার জন্য তৌফিক দিন। আর আপনাদেরকে বলি, এই মেহফিলের মধ্যে যারা এসেছেন একটু হাত উঠায় দেন যে কে কে এই পাক পাঞ্জাতনের পক্ষে আছেন, হাত উঠান।
আমাদের কোনটা
যারা নাকি এই মেহফিলের মধ্যে, যারা নাকি নবীর আহলে বাইত ইমাম হাসান হুসাইন পাক পাঞ্জাতনের উপরে থাকার উপরে যারা নাকি হাত উঠালেন, কাল কিয়ামতের ময়দানে যাতে আপনাদেরকে এই ইমাম হাসান হুসেন যাতে আপনাদের শাফায়াত করে। সবাই বলেন ইলাহি আমিন। আমি একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব, আপনারা সাথে বলবেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাহ, নারায়ে হায়দারি, ইয়া আলী ইয়া আলী, হাসানিয়া।